হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর সেমিস্টার 3 রাষ্ট্রবিজ্ঞান ক্লাস, অধ্যায় 5 রাজনৈতিক দলসমূহ এবং দল ব্যবস্থা পর্ব 3, এই অধ্যায়টা, ঠিক আছে। বিস্তারিত আলোচনা করছিলাম আমরা এই অধ্যায় থেকে। তো আজকে 3 নম্বর পর্ব, আজকেও কিন্তু বিস্তারিত আলোচনা করব এই যে দেখতে পাচ্ছ জাতীয় দল এবং আঞ্চলিক দল নিয়ে, ঠিক আছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, ঠিক আছে। তো চলো শুরু করে দিই ক্লাসটি। দেখো, রাজনৈতিক দলসমূহ এবং দল ব্যবস্থা পর্ব 3 অধ্যায় 5, জাতীয় দল ও আঞ্চলিক দল। ভারতে বহুদলীয় ব্যবস্থা গড়ে উঠেছে। তাহলে এখান থেকে তোমরা ভারতে তোমরা জানতে পারছো যে বহুদলীয় ব্যবস্থা গড়ে উঠেছে। 2 নম্বর বলছে ফ্রান্স, নরওয়ে, সুইডেন প্রভৃতি দেশগুলিতে বহুদলীয় ব্যবস্থা দেখা যায়, ঠিক আছে। তো কোন কোন দেশে বহুদলীয় ব্যবস্থা দেখা যায় সেটা আমরা জানলাম, ফ্রান্স, নরওয়ে, সুইডেন এগুলি। এখান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ, শূন্যস্থান পূরণ এমসিকিউ, স্তম্ভ মেলাও, সত্য মিথ্যা বিবৃতি কিন্তু দেবে, ঠিক আছে। খুব মন দিয়ে ক্লাসটা করবে, খুব মন দিয়ে ক্লাসটা করবে, বারবার বলছি। দেখো, মরিস জোন্স ভারতের দল ব্যবস্থাকে দুটি ভাগে বিভক্ত করেছেন, যথা সর্বভারতীয় দল এবং এক রাজ্য দল। এবার বলছে দেখো, ভারতীয় সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনের হাতে রাজনৈতিক দলগুলির স্বীকৃতি প্রদান সংক্রান্ত যাবতীয় ক্ষমতা অর্পণ করা হয়েছে। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে যে ভারতীয় সংবিধান কার হাতে, নিম্নের কার হাতে রাজনৈতিক দলগুলির স্বীকৃতি প্রদান সংক্রান্ত যাবতীয় তথ্য বা যাবতীয় ক্ষমতা অর্পণ করা হয়েছে, তাহলে কিন্তু এটা নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কিন্তু একটা সাংবিধানিক একটা সংস্থা, মনে রাখবে, ঠিক আছে। সুতরাং নির্বাচন কমিশনের হাতে কিন্তু এই যে রাজনৈতিক দলগুলির স্বীকৃতি প্রদান করার সংক্রান্ত যাবতীয় ক্ষমতা অর্পণ করা হয়েছে। এবার বলছে দেখো, সাধারণভাবে জাতীয় রাজনৈতিক দল বলতে সেই দলকে বোঝায় যাদের সংখ্যা সাংগঠনিক প্রভাব ও প্রতিপত্তি সারা দেশে ছড়িয়ে রয়েছে। সাংগঠনিক যে প্রভাব প্রতিপত্তি সারা দেশে ছড়িয়ে রয়েছে তাদেরকে আমরা বলবো জাতীয় দল। এবার বলছে 6 নম্বর দেখো, 1951 খ্রিস্টাব্দের জনপ্রতিনিধিত্ব আইনের 29 ক ধারা অনুযায়ী নির্বাচন কমিশন রাজনৈতিক দলের নথিভুক্ত করেছেন, নথিভুক্তকরণের ব্যবস্থা করে, ঠিক আছে। তাহলে কত সালে নির্বাচন কমিশন রাজনৈতিক দলের নথিভুক্তকরণের ব্যবস্থা করে? না 1951 খ্রিস্টাব্দ। কত আইন অনুযায়ী? না 29 ক আইন অনুযায়ী। নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তি অনুসারে যে রাজনৈতিক দল লোকসভা নির্বাচনে কমপক্ষে 4টি রাজ্য মোট ভোটের 6% লাভ করে, মোট 4টি যে রাজ্য আর 4টি রাজ্যে মোট ভোটের 6%, টোটাল যে ভোটটা পড়বে তার 6% লাভ করবে, সেই দলকে জাতীয় দল বলে ঘোষণা করা যেতে পারে। সুতরাং এই যে 6 নম্বর যে প্যারাটা আছে এটাকে খুব ভালো করে একটু পড়ে নাও, একটু বুঝে পড়বে, ঠিক আছে। দেখো, ঠিক আছে। এবার দেখো বলছে জাতীয় দল গঠনের শর্ত, কি কি শর্ত আছে। নির্বাচন কমিশন কর্তৃক স্বীকৃত জাতীয় দল গঠনের শর্তগুলি হলো: এ কমপক্ষে 4টি রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলে মোট ভোটের প্রাপ্ত ভোটের 6% ভোট পেতে হবে। বি বলছে কোনো অঙ্গরাজ্য বা কয়েকটি অঙ্গরাজ্য থেকে লোকসভার অন্তত 4টি আসন লাভ করতে হবে, ঠিক আছে। 4টি আসন কিন্তু টোটাল লোকসভা থেকে তোমাকে পেতেই হবে, ঠিক আছে, সেই রাজনৈতিক দলে। এবার বলছে দেখো সি, তিনটি পৃথক রাজ্য থেকে লোকসভার কমপক্ষে 2% আসন পেতে হবে। তিনটে রাজ্য, লোকসভার তিনটে রাজ্য যখন লোকসভা ভোট হবে তখন তিনটে যে রাজ্য, তিনটে রাজ্যতে কমপক্ষে হলেও 2% ভোট পেতে হবে, ঠিক আছে। এবার বলছে যে কোনো চারটি বা অধিক অঙ্গরাজ্যে আঞ্চলিক দল হিসেবে স্বীকৃতি লাভ করতে হবে। চারটি বা অধিক অঙ্গরাজ্যে আঞ্চলিক দল, অর্থাৎ সেই এলাকার আঞ্চলিক দল হিসেবে স্বীকৃতি লাভটা আগে করতে হবে, ঠিক আছে। এবার দেখো বলছে আটে, বর্তমানে ভারতে মোট 6টি জাতীয় দল রয়েছে। এগুলি হলো ভারতের জাতীয় কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি, ভারতের communist party, Bahujan Samajwadi party, national people's party এবং আম আদমি পার্টি। এই ছটি দলের নাম তোমরা একটু মনে রেখো। কটি জাতীয় দল আছে বর্তমানে ভারতে? না 6টি জাতীয় দল আছে, ঠিক আছে। এবার দেখো পরে বলছে আঞ্চলিক দল বলতে সেই সব রাজনৈতিক, আচ্ছা দুবার হয়ে গেছে লেখাটা এখানে, সেই সব রাজনৈতিক দলকে বোঝায় যে দলগুলি একটি নির্দিষ্ট অঞ্চলে আঞ্চলিক স্বার্থের প্রতিনিধিত্ব করে এবং সেই স্বার্থের অনুকূলে নিজেদের কাজকর্ম পরিচালনা করে। মানে কোনো একটা অঞ্চল বলো, কোনো একটা রাজ্য বা কোনো একটা জেলার বলো, সেই জেলাটুকু নিয়েই তারা কাজ করে, প্রতিনিধিত্ব করে এবং তাদের সেই স্বার্থের অনুকূলে নিজেদের কাজকর্ম পরিচালনা করে, ঠিক আছে। তাকে আমরা বলবো আঞ্চলিক দল। এবার আমরা দেখি আঞ্চলিক দল হওয়ার শর্ত কী কী। এ বলছে কোনো অঙ্গরাজ্যের বিধানসভার বা লোকসভার নির্বাচনে প্রাপ্ত ভোটের 6% ভোট পেতে হবে। আঞ্চলিক দল হতে গেলেও কিন্তু কোনো রাজ্যে যে বিধানসভা ভোট হোক বা লোকসভা ভোট হোক, সেই ভোটের কিন্তু যে ভোটটা পড়বে তার 6% ভোট তোমাকে পেতে হবে, সেই দলের পেতে হবে। 2 নম্বর বলছে বিধানসভায় অন্ততপক্ষে দুটি আসন লাভ করতে হবে। যে কটা আসন থাকবে, 40টা আসন থাকলো কি আমাদের যেমন 294টা আসন থাকলো, 294টা আসনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে যদি দুটো বেশি আসন পায় তা দুটোর আসন পেয়ে অন্তত কিন্তু সেই রাজনৈতিক দলকে পেতে হবে। এবার বলছি লোকসভার রাজ্যের জন্য বরাদ্দ আসনের 25টি আসন পিছু একজন সাংসদ থাকতে হবে। 25টি আসন পিছু কিন্তু একজন সাংসদ থাকা জরুরি। এবং শেষ দেখো, বিগত লোকসভা বা রাজ্য বিধানসভা নির্বাচনে মোট বৈধ ভোটের মোট 8% থাকতে হবে। তাহলে মোট বৈধ ভোটের কিন্তু যে বিগত লোকসভা বা রাজ্য বিধানসভা নির্বাচন হয়েছে সেই বৈধ ভোটের কিন্তু 8% থাকতে হবে, ঠিক আছে। তো এই বিস্তারিত আলোচনাটা করলাম রাজনৈতিক দল এবং আঞ্চলিক দল নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে। অনেক তথ্য তোমরা জানলে, এখান থেকেই তোমাদের কিন্তু বিভিন্ন 5-6 টাইপের এমসিকিউ তোমাদের পরীক্ষায় দেবে। সুতরাং অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার বলছি ভিডিওটা দেখবে আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে। আর একটা কথা, তোমরা পুরনো পড়া একটু রিভিশন দাও, বারবার বলছি পুরনো পড়া যত বেশি রিভিশন দেবে তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারের এমসিকিউ করতে সুবিধা হবে, ঠিক আছে। সুতরাং আর শুয়ে বসে থাকার কাজ নেই, Class 12 একটু এবার উঠে পড়ো, একদম কোমর বেঁধে নামো, রেজাল্ট দেখবে ভালো হবেই হবে তোমার থার্ড সেমিস্টার, ঠিক আছে। পুরনো পড়াটাকে রিভিশন দাও, কারণ শর্ট প্রশ্ন করতে গেলে রিভিশন মাস্ট। নতুন পড়া তো যেমন এটা হচ্ছে, এটাকে খাতায় তুলে নাও, খাতায় তুলে পড়ো এবং তুমি যে থার্ড চ্যাপ্টার ফোর্থ চ্যাপ্টার পড়েছো সেগুলোকেও রিভিশন দাও, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, লাইক করো আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।